আমরা আজকে আসছি শহর থেকে একবারে শেষ মাথায়, অনেক দূর, সুপারি পাড়ার জন্য আসছি। সুপারি বাগান এবার নারকেল বাগান, বিশাল বড় বাগান, উঁচু নিচু পাহাড়ের ঢাল, ঢালের মধ্যে সুপারি বাগান লাগিয়ে আছে, অনেক সুন্দর। এই যে উঁচু নিচু পাহাড়ি ডাল, বিশাল বড় সুপারি বাগান। এবার নারকেল, এই পাশে আছে নারকেল বাগান। এদের আবার শুকনো নারকেলটা খায় না, নিচে পড়ে থাকে, এমনি পড়ে থাকে, বাদর খায়, কিন্তু নিজেরা খায় না, ডাব খায়।